অনেকদিন পর আজকে একটু বাজারে আসলাম বাজার করার জন্য। বাসায় কোনো রকম বাজার ছিল না, বিশেষ করে কাঁচা বাজার। তো আজকে কি কি বাজার করব চলেন দেখে Don't skip my another new video.
তো
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়।
আসলে
শহরে বাজার যদি একদিন না থাকে তাহলে রান্না করার মতো অপশান মানে বন্ধ হয়ে যায়। আর গ্রামে দেখবেন 7 দিন যদি বাজার নাও করে তারপরেও দেখেন 7 দিন রান্না চলে যাবে, কারণ হাতের নাগালে অনেক কিছুই পাওয়া যায়।
আমার
বাসায়ও কিছুদিন হলো বাজার ছিল না, ভাবছিলাম কয়েকদিন হলো বাজারে যাব বাজারে যাব, কিন্তু বাজারটা ওইভাবে করাই হচ্ছিল না। তাই আজকে সময় করে চলে আসছি বাজারে বাজার করার জন্য। আর আজকে কি কি বাজার করছি চলেন দেখে নেই। আর আমি আজকে বাজার করার জন্য চলে আসছি রাজশাহী কোর্ট বাজারে। আর কোর্ট বাজারে ভাই একটু দামটা মনে হয় আমার কাছে মনে হয়েছে সব কিছুর দাম একটু অ্যাভেলেবেল। এখানে আমি মাছ কেনার জন্য আসছিলাম, আমার ফ্রিজে মাছ ছিল না, তো মাছটার দামাদামি করছিলাম আমি। এখানে গলদা চিংড়ির দাম চাইছে 1600 টাকা আর একটা চাইছে 1000 টাকা। তো সব তুলনায় আমার কাছে দামটা একটু বেশিই মনে হয়েছে। তো আমার কাছে বললাম যে একটু কি কমানো যাবে, বললো যে না এক দাম। তো এই জন্য ভাবলাম যে এখন না কিনি, বাজার যেহেতু আগে জরুরি, কাঁচা বাজারটা বিশেষ করে, তাই কাঁচা বাজারটা কেনার জন্যই আসবো। মানুষের হাতের নাগালে কত কি এখন সহজ হয়ে গেছে বলেন। পাঙ্গাসের মাছ দেখছেন পিস পিস করে কেটে কেটে এখানে মানে দিচ্ছিল, যে যেভাবে নেয়, হাফ কেজি নেক এক পোয়া নেক, সেভাবেই এখানে বিক্রি করছে। এখনকার যুগে মানুষের কত সহজ হয়ে গেছে রান্না বান্না, মাছ কাটা। বাসায় যদি ইচ্ছে করে যে বা মাছ কাটবো না, তাহলে বাজার থেকে সুন্দর করে মাছ কেটে নিয়ে আসা, বা পিস ভাবেও এখন বিক্রি হয় যে পুরো মাছ আমি কিনতে পারছি না, অর্ধেক মাছ কিনবো। অনেক লোকজন আছে এরকম পুরো মাছ তো কিনতে পারে না, এরকম অপশানও এখন দিয়ে দিছে ভাই। এখন আপডেট চলছে, আপডেট যুগ। তো যাই হোক, মাছের দাম শুনে মনে হলো যে একটু পরেই কিনি, তাই চলে আসছি কাঁচা বাজার কেনার জন্য। আর এখানে আমি কিছু কাঁচা বাজার কিনে নিচ্ছিলাম। আর আমি আজকে বিশেষত বাজারে গিয়ে দেখি কাঁচা মরিচের দাম আকাশ সমান, 100 টাকা পোয়া লাগছে। আমি তো শুনে অবাক, ভাই কাঁচা মরিচ কি খাবেন, আবার সেই যুগের মতো কাঁচামরিচের দাম উঠে গেছে। দেন আমি কাঁচামরিচটা একটু স্কিপই করেছি যে খাবো না, অন্য কিছু দিয়ে খাবো। কাঁচামরিচ কয়েকদিন খেলাম না, তাতে কি, আমরা বাঙালিরা তো বুঝি না ভাই, জিনিসের দাম লাগলেও তো খাওয়াটা আগে মনে করি আমরা। এই জন্যই আসলে এরকম মানে পরিস্থিতির সম্মুখীন আমাদের হতে হয় মাঝে মধ্যে। কারণ যখন একটা জিনিসের দাম আকাশ সমান হয় তখন আমরা সেই জিনিস থেকে যে কেনা থেকে যে বিরত থাকবো এরকম নলেজ তো আমাদের নাই। আমরা মনে করি আমাদের খাওয়া লাগবে, মানে খাওয়ার তাগিদে কিনতেই হবে এমন একটা বিষয়। এই জন্য বাজারের এই একটা দশা। তো আমি কাঁচামরিচটা স্কিপ করছি, করে কিছু বাজার নিয়েছি অলরেডি। নিয়ে এখানে লেবুর দাম আমি করছিলাম, এখানে লেবুর দাম হালি চাইছে 50 টাকা। তো আমি ওনাকে বলছি যে 30 টাকা হালি সব জায়গায়, আপনি কেন বেশি চাচ্ছেন? তো ওনার কাছে নাকি দাম বেশি, এই জন্য আমি লেবুটা ওখানে নিয়ে নিয়ে অন্য একটা দোকানে নিব দেখে চলে আসলাম। এখানে এসে কিছু বেগুন নিয়েছি, পালং শাক নিয়েছি। বেগুন লাগছে 120 টাকা কেজি। কয়েকদিন আগে একটু দাম কম ছিল, আর এখানে একটু দাম বেশি, তো বেগুনটা আমি নিলাম এই জন্য, কারণ বেগুনটা আমার অনেক অনেক ফেভারিট। আর অনেক সময় তরকারি রান্না না করলেও দেখা যাচ্ছে মাছ ভাজি, বেগুন ভাজি বা ভর্তার সাথে বেগুন ভাজি আসলে চালিয়ে নেওয়া যায়। বেগুন ভাজিটা আমার কাছে অনেক পছন্দের একটা খাবার। যদিও আমার অ্যালার্জি আছে, তারপরেও আমি অ্যালার্জির ট্যাবলেট খাই, কিন্তু বেগুন বা অ্যালার্জি জাতীয় খাবারগুলোই আমার বেশি বেশি পছন্দ। তারপরে আমি স্কিপ করি না, কারণ আমি খাবো তারপরে অ্যালার্জির ওষুধ খাবো, এইরকম একটা বিষয়। দেন আমার কাঁচা বাজার শেষ, এখন আমি মুরগি বাজারে।
এই তো আজকের মনে কাঁচা বাজার এই পর্যন্ত। সামনে মাছ কিনবো, অবশ্যই নেক্সট ভিডিওতে দেখাবো।